সবাইকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আশা করি আপনাদের ভালো লাগবে শেয়ারটা। তা Mothers Kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সুস্বাগতম রইল। তা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, অনেক টিপস সহ এখানে থাকবে, আপনারা পুরোটা না দেখলে মিস করবেন। দেখেন ঘরে তরমুজ খাওয়া হচ্ছে না, হ্যাঁ ফ্রিজে পড়েই আছে, খাওয়া হচ্ছে না। এখন তো নষ্ট করে টাকা দিয়ে কিনে ফেলে দেওয়া যায় না, তেমন একটা জিনিস করলে সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো আমি সেই উদ্দেশ্যে ফ্রিজের থেকেই বের করে নিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে, তাই না? আমি তরমুজগুলো প্রথমে আমি টুকরো করে নেবো, কিছুই লাগবে না। ঘরে একটু চিনি থাকে, একটু বিট লবণ থাকে, যে দুধ দিয়ে খাবে সে দুধ দিয়ে খাবে, যে দুধ চিনি দিয়ে খাবে সে চিনি দিয়ে খাবে, বিট লবণ দিয়ে। আমি তরমুজটা প্রথমে আমি টুকরো করে নেব। তো তরমুজটা এইভাবে দেখেন, এইভাবে আমি কেটে ফেলে দেবো। আমার ফ্রিজে ছিল তো, কেটে ফেলে দিয়ে নিলাম। নিয়ে আমি প্রথমে টুকরো টুকরো করে ব্লেন্ডারে আমি হচ্ছে পেস্ট করে নেবো। মনে করেন তরমুজের এই তো সিজন চলে যাচ্ছে, গরম এখনও আছে, তাই না? গরম এখনও আছে, তাই এইভাবে যদি আমরা করে দিই তাহলে খাওয়া হয়ে যাবে। টাকা দিয়ে কিনে এনে আমি কিনে এনে আমি যদি ফেলে দিই কেমন কথা হয় বলুন? এভাবে পুরো তরমুজগুলো আমি কেটে কেটে আমি একবারে আমি ব্লেন্ডারের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের ভিতর দিয়ে এই দেখুন, তো এইভাবে আমি তরমুজগুলো তাহলে আমি কেটে নিয়ে আসি, আপনারা দেখতেই থাকুন। যতদূর পারছি ততদূর আমি বিচিগুলো কিন্তু ফেলে দিচ্ছি। হ্যাঁ, আর বিচিগুলো ফেলে দিয়ে এই দেখুন যতদূর পারা যাবে। আর এই যে তরমুজের এই যেগুলো দেখছেন, এই যে তরমুজের এই চুচাগুলো, তরমুজের চুচা ভাজা কি খেয়েছেন কখনো? আজকাল টুটি ফুটিও করছে তরমুজের চুচা দিয়ে, অনেক রকম করছে। যে সাদা অংশগুলো বেশ কুচিয়ে নিয়ে ভাজা করা যায়, চিংড়ি মাছ দিয়ে বা এমনি হচ্ছে ডুবো ডুবো করে মশলা দিয়ে ডালনা করা যায়। আবার আজকাল এই কুচা নিয়ে পেঁপের মতন টুটি ফুটি করা হচ্ছে। তাহলে আমার তরমুজগুলো এরকম করে সব হয়ে গেল। আমি এর ভিতর চিনি দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে আসি। এর ভিতর একবারে চিনি দেওয়া, তরমুজটা আমার ফ্রিজেই ছিল। হ্যাঁ, আর এর সঙ্গে হালকা একটুখানি আমি ঠান্ডা জল দিয়ে দেবো। এবার ব্লেন্ডারে পেস্ট করে নিয়ে আসি। আরে আমার পেস্ট করা হয়ে গেল। এবার আমি এটা হচ্ছে ছেঁকে নেব। ছেঁকে না নিলে অনেক সোড়া থাকে তো, একটু ছেঁকে নেব। এর সঙ্গে চিনি দেওয়া আছে, এখন আর বাড়তি চিনি দেওয়ার প্রয়োজন নেই। যে যেমন মিষ্টি খাবেন সে সেমন মিষ্টি দেবেন। যেটা দুধ দিয়ে করবেন সেটা এমনি করবেন, আর যেটা বিট নুন দিয়ে খাবেন সেটা বিট নুন দিয়ে খাবেন। এর ভিতরে দেখুন পেস্টটা আমার তাহলে বেরিয়ে গেল পেস্টটা।
ঢালার পালা, যে যেমন খাবেন, কেউ দুধ দিয়ে খাবে, কেউ বিট লবণ দিয়ে খাবে। তো এবার আমি ঢেলে নেবো গ্লাসে। দেখেন কি সুন্দর যেমনও রং এসছে, অনেক সুন্দর লাগছে। এক গ্লাস গরমে খেলে এসে কলিজা ঠান্ডা, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আরও থাকবে, দেখেন ফ্রিজে ছিল, কেউ খাচ্ছে না, এ শুকায় যাচ্ছে। আর এইভাবে দিয়ে দেবো, দিব্যি খেয়ে নেবে, তাই না? এবার আমি একটু দুধ দিয়ে দেবো। দেখেন দুধ দিলে কত সুন্দর লাগছে, তাই একটু দেখুন। আর দুধ দেওয়ার পরে আর আমি যেটা হচ্ছে দুধ দেবো না, একটা আমি দুধ দেবো না, সেটা আমি কি করব, এই যে এইটুকু বিট লবণ আমি দিয়ে দেবো। বিট লবণ দিয়ে আমি ঘুটে দেবো। দুই রকমের হলো, একটা বিট লবণ দিয়ে হলো, একটা দুধ দিয়ে হলো। এবার হলো, এবার এরপরে আমি কি করব, তরমুজের কুচিগুলো এর উপর দিয়ে দেবো। আমি বরফ দেবো না, আমার ঠান্ডা ছিল ফ্রিজে তরমুজ, আর এদিকে হচ্ছে আমার হচ্ছে ঠান্ডা একটু জল দিয়ে পেস্ট করা আছে, তো আমি দিয়ে দিলাম এরকম। তো যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটা আমার সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালোবেসে আমার পাশে থাকবেন। তো আমি হচ্ছে দুধ দিয়ে দিলাম, আর এই তরমুজে হয়ে গেল আমার তরমুজের শরবত। যেমন ফ্রিজে পড়ে থাকলে কেউ খেত না, কিন্তু এই দেখেন এখন করে নেব, সবাই কিন্তু হাত বাড়িয়ে বাড়িয়ে এখন নিয়ে নেবে। নাও সবাই নিয়ে নাও, নিয়ে নিয়ে খাও সবাই। দেখেন সবাই নিয়ে নেবে, খাওয়া হয়ে যাবে। এইভাবে আপনার তরমুজের শরবত করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। তৈরি হয়ে গেল আমার তরমুজের জুস বা শরবত, যেটাই বলুন না কেন, সেইভাবে আপনারা তৈরি করে খাবেন। এই দেখেন কত সুন্দর লাগছে, আগে দেখুন কত সুন্দর লাগছে, আগে দেখুন।